না আমার।
হ্যালো হ্যালো, আচ্ছা বৃষ্টি হয়তো আল্লাহ রহম করবে, আপনারা চলে যাবেন না, আপনাদের মাথায় কি উপরে কিছু নেই। আমাকে যদি না টেনে নিত এটা তো আমার মাথায় পড়তো, তো আমারও তো ভয় লাগে না, আপনাদেরও তো ভয় লাগছে কেন? হ্যাঁ, আপনাদের কিচ্ছু হবে না, আপনারা বাতাস নয় যে গলে যাবেন। হ্যাঁ, যদি পানি সরু হয় তখন আস্তে আস্তে সব তো কাছাকাছি ঘর, আপনারা বসুন। আর এই মাঠের লাইটগুলো দেন দাদা, আর এটা একটু সরানোর ব্যবস্থা করেন কুইক একদম। প্রোগ্রাম ইনশাল্লাহ হবে, প্রোগ্রাম আপনাদের গ্রামের প্রোগ্রাম আপনারা নষ্ট করবেন না, আপনাদের গ্রামের প্রোগ্রাম আপনারা নষ্ট করবেন না। একটু দাঁড়িয়ে যাব আমরা, যদি ইনশাল্লাহ আল্লাহ রহম করে প্রোগ্রামটা ইনশাল্লাহ আমরা বজায় রাখার চেষ্টা করব, ওই জন্য আপনারা চলে যাবেন না। কারণ দেখেন আমরা স্টেজে আছি, আমাদের এই কমেডি ভাই যদি আমাকে না টেনে নিত, এটা আমাকে আমাকে হয়তো হসপিটালে নিয়ে দৌড়াতে হতো। তা আল্লাহ রহম করেছে বলে আমার ভাই টেনে নিয়েছে, আল্লাহ রহম না করলে ভাই টানতো না। তো যাই হোক, আল্লাহ বাঁচানোর মালিক, তো সেই জন্য আল্লাহ রহম করবে। হয়তো হাওয়া ছেড়েছে জোরে, তো ওই জন্য আপনারা একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। প্রোগ্রামটা ভাই লাইট লাইটম্যান ভাই, ও লাইটম্যান ভাই সব খুলে খালে একদম তার বারো।
লাইটম্যান ভাই অ্যাটেনশন প্লিজ, একটুখানি লাইটটা দেওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ, লাইটটার একটু ব্যবস্থা করুন।
আর মেহেরবানি করে সবাই বসে পড়ুন, মেহেরবানি করে সবাই বসে পড়ুন।
হ্যাঁ, ঝড়ও কমে যাচ্ছে, বাতাস কমে যাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যা বাতাস হচ্ছে, আল্লাহ হয়তো মেঘ টেক কাটিয়ে দিতে পারে, রহম করতে পারে। আপনারা একটু বসুন। প্রোগ্রামটা সবে আর কি জমে মানে জমিয়ে এসেছিল, আর সেই মুহূর্তে এরকম একটা ঘটনা ঘটলো। তা মানে মোটামুটি হাওয়া তো কমে যাচ্ছে, আপনারা একটু দাঁড়িয়ে যান ভাই। একটু
একটা গজল ধরো, একটা গজল ধরো,
একটা গজল আমি ধরছি, হ্যাঁ সাউন্ড দাও।
চলো।
সৃষ্টির সেরা খাজানা, একটু একটু ইকোটা একটু বন্ধ করো। এ ভাই ইকো, এ ভাই লাইট, এ ভাই, হ্যাঁ একটু লাইটটা দে রে ভাই, তুই কোনে গেছি ভাই? হ্যাঁ, আই সে হুতুম ভাষা সব খুলে ফেলেছে। বললা তোমার কা মরার ভাই এত আসো তো। হ্যাঁ, হুতুম ভাষা খোলো না, লাগাও লাগাও। হ্যাঁ, ইউটিউবার ইউটিউবার ভাই, তোমরা খুললো না, একটু পরে শুরু করবে। হ্যাঁ, কমেডির তরফ থেকে একটুখানি পরে, পাঁচ মিনিট পরে তোমরা রেডি হয়ে বসো। চলো আমি এটা গজল গাইছি, মন দিয়ে শোনো।
হ্যালো হ্যালো
সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, সারা জামানা ও আমিনা, সারা জামানা ও আমিনা, তোমার নামের দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, সারা জামানা ও আমিনা, সারা জামানা ও আমিনা, তোমার লালের দিবানা, সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেটে মা আমিনা, পেটে মা আমিনা, রূপে গুণে।